আজ এই লীলার মধ্যে আমরা জানতে পারব। কৃষ্ণ নামের মধ্যে কেমন করে তার কাটা হাত ফিরে পাবে আজ আমরা এই লীলার মধ্যে জানতে পারব। এবং এই হরি নামের মাঝে তার মৃত সন্তান তাকে কেমন করে ফিরে পাবে সেও আজ আমরা এই লীলার মধ্যে জানতে পারব। আজকের লীলার বিষয়বস্তু কৃষ্ণ ভক্ত গোরা কুমোর।
কৃষ্ণ ভক্ত গোরা কৃষ্ণ ভক্ত গোরা কুমোর, কৃষ্ণ ভক্ত গোরা কুমোর।
আজকের কৃষ্ণ ভক্ত গোরা কুমোর ভগবানের চরণে বসে ভগবানকে ডাকছে, হে দয়াময়, হে কৃপাময়, এই জগৎ সংসারে তুমি আমায় এত দুঃখ কষ্ট কেন দিলে বলতে পারো দয়াময়? জীবনে জ্ঞান হওয়ার পর থেকে তোমার চরণে ফুল জল না দিয়ে আমি তো কখনো সেবা গ্রহণ করি না দয়াময়। আমি আমি তোমাকে ছাড়া কিছু চাই না দয়াময়, আমি তোমাকে ছাড়া কিছু চাই না। তাই তো ভগবানের চরণে বসে আজকের কৃষ্ণ ভক্ত গোরা কুমোর কেমন ভাবে ভগবানকে ডাকছে। সুন্দর যশোদা দুলা বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর যশোদা দুলা দুলা বৃন্দাবন বিহারিণী, বৃন্দাবন বিহারী।
একবার আসিয়া দেখা দাও হরি,
একবার আসিয়া দেখা দাও হরি,
একবার আসিয়া দেখা দাও হরি,
দেখা দাও ও গো হরিয়া, তুমি কি করো? ওগো জগতের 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 কৃপা
একবার আসিয়া দেখা দাও হরি,
একবার আসিয়া
দেখা দাও হরি, চূড়াবো তাপিত পরা
বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী, সুন্দর যশোদা দুলাল, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী, বিহারী সুন্দর দুলাল, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
ভক্ত ডাকিলে রইতে পারো না,
ভক্ত ডাকিলে তুমি রহিতে পারো না,
ভক্ত ডাকিলে রইতে পারো না।
ভক্ত ডাকিলে তুমি রহিতে পারো না।
ইহাই তো বেদেতে শুনে বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর যশোদা দুলা বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী, বিহারী, বিহারী।
স্বামী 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 গো, তুমি সকাল থেকে রাত পর্যন্ত ভগবানের চরণে বসে ভগবানকে ডাকো, কিন্তু বলো তো স্বামী, তুমি যদি অমন করে ভগবানকে ডাকো তাহলে আমাদের চলবে কেমন করে তুমি বলতে পারো? বলো না, বলো না স্বামী। দেখো, দু বছর আগে তুমি আমায় একটা শাড়ি দিয়েছিলে, মনে আছে তোমার? বলো না, বলো না স্বামী, মনে আছে তোমার? আচ্ছা লক্ষ্মীপ্রিয়া, আজ তুমি অমন করে আমার কাছে এইসব কথা বলছো কেন? কি হয়েছে তোমার বলো না। জানো তো স্বামী, এই ছেঁড়া বস্ত্রটি পরে যখন আমি নদীর ঘাটে জল আনতে যাই না, গ্রামের কত মানুষ আমার দিকে তাকিয়ে থাকে, তাতে আমার কোনো দুঃখ নেই স্বামী, আমার কোনো কষ্ট নেই। কিন্তু কিন্তু স্বামী গো, তুমি তো বড় আশা করে বৃন্দাবন থেকে গোপালকে নিয়ে এসে মন্দিরে প্রতিষ্ঠা করেছে, আর ভগবানের কৃপাতে আমরা একটা গোপালও পেয়েছি। দেখতে দেখতে তার বয়স হয়ে গেছে দু বছর। কিন্তু স্বামী গো, আমরা নিজে না খাই, নিজে না পড়ি, কিন্তু ওই গোপালে যখন মা মা করে এসে আমার গলাটা জড়িয়ে ধরে বলবে, মা মা গো, আমায় তুমি খেতে দাও না মা। আমি তাকে কি খেতে দেব বলো তো? বলো না স্বামী, আমি তাকে কি খেতে দেব? ওই যে গোপাল আছে মন্দিরে, ওই গোপালকে তো প্রতিষ্ঠা করেছো, তাকে তো সেবা দিতে হবে স্বামী। তাই বলছি স্বামী, তুমি কাজও করো, তুমি তুমি হরি নামও করো। আমি তোমায় হরিনাম ছাড়তে বলছি না গো, তোমায় আমি হরিনাম ছাড়তে বলছি না। তুমি কাজ করলে অনেক টাকা পয়সা হবে, সেই টাকা পয়সা দিয়ে তুমি বাজার থেকে প্রসাদ কিনে এনে ভগবানের চরণে যখন দেবে, সেই প্রসাদ আমরা মহাপ্রসাদ রূপে গ্রহণ করবো স্বামী। লক্ষ্মীপ্রিয়া, লক্ষ্মীপ্রিয়া, তুমি তুমি আমায় হরিনাম ছাড়তে বলছো? জানো তো লক্ষ্মীপ্রিয়া, আমি যতবার ভেবেছি হরিনাম আর গাইব না, কৃষ্ণ নামে বদনে আমি আর বলবো না, কিন্তু কৃষ্ণ যে আমায় ছাড়ে না গো, কৃষ্ণ যে আমায় ছাড়ে না। না না, আমি তোমায় হরিনাম ছাড়তে বলছি না স্বামী, তুমি হরি নামও করো, তুমি কাজও করো। জানো লক্ষ্মীপ্রিয়া, আমার কি মনে হয় জানো? কি মনে হয়? চলে যেতে হবে, জানি না তো কবে, এখনো আমার আশা পূরণ হলো না, হলো না, এখনো আশা পূরণ হলো না।
আজ চলে যেতে হবে,
স্বামী
জানি না কবে কোথায়, এখনো আশা পূরণ হলো না, না গো, এখনো আশা পূরণ হলো না।
চলে যেতে হবে, জানি না তো কবে, এখনো আশা পূরণ হলো না, হলো না, এখনো আশা পূরণ হলো না।
চলে যেতে হবে, জানি না কবে কোথায়, এখনো আশা পূরণ হলো না গো, এখনো আশা পূরণ হলো না।
কেউ বুঝলো না কাঁদে আমার মন, দূরে চলে যায় ব্যথা বেদনা বেদনা, দূরে চলে যায় ব্যথা বেদনা।
কেউ বুঝিল না কাঁদে আমার মন, দূরে চলে যায় ব্যথা বেদনা না গো, দূরে চলে যায় ব্যথা বেদনা।
চলে যেতে হবে জানি না তো কবে, এখনো আশা পূরণ হলো না, হলো না, এখনো আশা পূরণ হলো না।
আজ চলে যেতে হবে জানি না কবে কোথায়, এখনো আশা পূরণ হলো না না গো, এখনো আশা পূরণ হলো না।
তাহলে ভেবে দেখুন মা, ভক্ত কাকে বলে? আচ্ছা বলুন তো, ভগবান আমাদের ঘরে না এসে ভগবান যশোমতী মায়ের ঘরে গেল কেন গো? সেও তো আমাদের মতন ভক্ত, কিন্তু আমরা ভগবানকে ডাকতে পারি না। তাই তো ভগবান আমাদের ডাকে সাড়া দেয় না গো। কে বলেছে ভগবান খায় না? তুমি কি কখনো যশোমতী মায়ের মতন ভগবানকে খাইয়েছ? কে বলেছে ভগবান ঘুমোয় না? ভগবান ঘুমায়। কে বলেছে? কে বলেছে ভগবান নাচে না? বৃন্দাবনে ব্রজবাসীরা ভগবানকে নিয়ে নৃত্য করত, আর এখন এখন নাচবে কি করে গো? নিজেরাই তো ডিজে ছেড়ে নাচতে ব্যস্ত হয়ে পড়েছি। আজকে দেখবেন দুঃখের বিষয়, এগুলো বলতে গেলে খুব খারাপ লাগে। যখন আমরা মা দুর্গাকে বিসর্জন দিতে যাচ্ছি, কিংবা সরস্বতী, লক্ষ্মী, যে কোনো দেবদেবীকে আমরা বিসর্জন দিতে যাচ্ছি, রাস্তায় দেখবেন বাড়ির মেয়েগুলো, বউগুলো, ছেলেগুলো নাচতে নাচতে চলেছে মাকে বিসর্জন দিতে। মা চলে যাচ্ছে আমাদের ছেড়ে। যখন আপনাদের ঘরের কোনো কন্যাকে বিদায় দেন, তখন কি আপনারা হাসি মুখে সেই কন্যাকে বিদায় দেন?
মা চোখের জল ফেলে, পাড়া প্রতিবাসী সবাই চোখের জল ফেলে, মেয়েটা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে। আজকে সেই মা চলে যাচ্ছে আমাদের ছেড়ে, আবার এক বছর পরে আসবে। আর আমরা কি করছি গো? ডিজে ছেড়ে নাচতে ব্যস্ত। তাহলে কে বলেছে ভগবান নাচে না? আমরা তো নাচতে পারি না, তাহলে নাচবে কেমন করে? বৃন্দাবনে যখন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে দ্বারকায় ফিরে এলেন, বৃন্দাবনে কখনো রাধারানী কৃষ্ণ ছাড়া হয়নি। ভেবে দেখুন তো বাবা, রাধারানীর কি ভালোবাসা। কৃষ্ণ চলে এসেছে, তবুও রাধারানী সেখানে কিন্তু কোনোদিন কৃষ্ণ ছাড়া হয়নি, কারণ তার অন্তরের ভালোবাসা, তার এতই ভক্তি ছিল। আজকের যশোমতী মা কেঁদে কেঁদে অন্ধ হয়ে গেছে, চোখে দেখতে পায় না, মাটিতে হামাগুড়ি দিচ্ছে, কানাই কানাই বলে টুকরে টুকরে কাঁদছে। যে যশোমতী মা বোঝে রাজরানী ছিল, আজকের সেই যশোমতী মা আলু থালু বেশে পাগলিনী হয়ে গেছে। কখন তার কানাইকে দেখবে একটিবার, পথ চেয়ে বসে আছে কানাই। কানাই রে, তুই আমাকে ছেড়ে চলে গেলি বাবা, একটিবার মায়ের কথা তোর মনে পড়ে না কানাই? আমি আমি কোথায় গেলে তোকে পাবো বল না কানাই? আমি শেষবারের মতন একটি বার তোকে দেখতে চাই। হরিয়ে বলো দিন কবে মরে হবে, আমি আশায় আশা বসে আছি, আমি আশায় আশা বসে আছি, তোমার কি পাবো বলে।
হরিদিন কবে মোর হবে, তুমি পারের কথা দিয়ে বাতা, তুমি পারের কথা দিয়ে বাতা, তুমি পারে করো মারে।
দিন কবে মো হবে
কানাই,
বলো, দিন কবে মো হবে?
আমি আশা আশা বসে আছি,
আমি আশায় আশায় দয়াল বসে আছি,
দেখা পাবো বলে।
হরিদিন কবে মো হবে, হরিদিন কবে মো হবে,
হরিদিন কবে মরে হবে।
হরিদিন কবে মো হবে।
ওমা, যশোমতী মা কেঁদে কেঁদে অন্ধ হয়ে গেছে গো কানাইয়ের জন্য। কখন তার কানাইকে একটি বার দেখবে। বোঝবাসীগণ, সিদাম সুদাম বসুদাম সবাই এসে দেখছে মাকে তো আর বাঁচানো যাবে না। না না, যেখানে যাক কানাই, আমরা মাকে নিয়ে যাব সেই কানাইয়ের কাছে।
মায়ের সাথে যদি কানাইকে না দেখাতে পারি তাহলে তো মা বাঁচবে না, মারা যাবে। তাই তো আজকে সিদাম সোদাম বসুদাম সবাই মিলে কি করেছে গো, ওই যশোমতী মাকে নিয়ে চলেছে ওই কানাইয়ের কাছে। আর চলতে পারছে না, হামাগুড়ি দিয়ে দিয়ে যাচ্ছে। সুদাম, এই সুদাম, আর কত দূর বললা বাবা, আমি যে আর চলতে পারছি না। কোথায় গেলে আমি আমার কানাইকে দেখতে পাবো একটিবার বল না তোরা। ওমা গিয়ে দেখছে কুরুক্ষেত্র প্রাঙ্গণে যুদ্ধ আরম্ভ হবে, সেই নিয়ে একটি আলোচনা সভা চলছে। চারিদিকে সেনা সৈন্য ভর্তি, কানাইকে দেখা যাচ্ছে না। সুদাম বলছে, মা, ও মা, চারিদিকে এত ভিড় হয়ে আছে, তুমি তো ওখানে যেতে পারবে না, তুমি বরং এই গাছের তলাতে বসো, আমরা গিয়ে কানাইকে ডেকে নিয়ে আসছি। যা বাবা যা, আমি এই গাছের তলায় বসে থাকি, তুই আমার কানাইকে আমার কাছে নিয়ে আয়। মা বসে আছে গাছের তলায়। সুদাম সিদাম চলেছে কানাইয়ের কাছে, সেনা সৈন্য ভর্তি। তাদের কাছে গিয়ে বলছে, তোমরা একটু সরে যাও না গো, আমরা না আমরা একটু আমাদের সখার কাছে যাব, আমরা আমাদের কানাইয়ের কাছে যাব। কে তোমরা? ধুলো মাখা শরীর, পরনে ভালো বস্ত্র নেই, কোথা থেকে এসেছো তোমরা? আজকের আমাদের যুদ্ধ নিয়ে একটি আলোচনা সভা চলছে, ওখানে কানাইয়ের সাথে তোমাদের দেখা হবে না। উনি তোমাদের কানাই, কানাই বলে তো এখানে কেউ থাকে না, উনি তো আমাদের মহারাজ, দারোগাধিপতি। না গো না, তোমরা যাকে দারোগাপতি ভাবো আমরা তো তাকে ভাবি না গো, আমরা তাকে কানাই বলে ভাবি। ও আমাদের ছোট্ট ছোট্ট বেলার খেলার সাথী। দাও না গো, আমাদেরকে একটু যেতে দাও না। ও মা কিছুতেই যেতে দিচ্ছে না। পিছন থেকে সুদাম করেছে কি বাবা, ছুটতে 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 চলেছে, কাছে গিয়ে পিছন থেকে ভগবানের উন্নিটা ধরে যেই টান দিয়েছে, সবাই চমকে উঠেছে। এত বড় সাহস তোমাদের, তোমরা আমাদের রাজা মশাইয়ের উন্দি ধরে টানো, দূর হয়ে যাও এখান থেকে। ওমা তবু কানাই বুঝতে পারছে না, গিয়ে ডাক দিয়েছে, কানাই।
ও কোথা কানাই রে, একবার দেখা দে ওরে আমার প্রাণে না।
কানাই চমকে উঠেছে। কে? সুদাম? সুদাম এসেছিস তুই? কানাই রে, আমি এসেছি কানাই, তোর কাছে আমি এসেছি। ওমা সঙ্গে সঙ্গে রাজ সিংহাসন থেকে নেমে এসে সুদামকে জড়িয়ে ধরেছে। কানাই, কানাই, হ্যাঁ রে, তুই আমাদেরকে ভুলে যেতে পারিস, তাতে আমাদের কোনো দুঃখ নেই, কষ্ট নেই। সে কষ্ট যে আমরা অন্তর মাঝে চেপে রাখবো কানাই। কিন্তু বলতো মা কি অপরাধ করেছিল? মা কেঁদে কেঁদে অন্ধ হয়ে গেছে, চোখে দেখতে পায় না, মাটিতে হামাগুড়ি দিচ্ছে। কানাই রে, তোর কাছে শুধু আঁচল পেতে ভিক্ষা চাইছি, একটি বার তুই চল কানাই, মায়ের সাথে একটি বার তুই সাক্ষাৎ করবি চল, তা না হলে যে মাকে বাঁচানো যাবে না। ওমা, ভগবানের দু চোখে জলধারা নেমে আসলো। ভেবে দেখুন, ভক্ত ভগবানের যখন মিলন হয় না বাবা, ভক্তের জন্য ভগবানও কাঁদে। সুদাম, এই সুদাম, বল না, বল না, আমার মাকে তোরা কোথায় রেখে এসেছিস? আমি এক্ষুনি যাবো আমার মায়ের কাছে, তোরা আমাকে নিয়ে চল। সুদাম বলছে, যাবি তুই তোর মায়ের কাছে যাবি? চল সুদাম চল, আমি আমার মায়ের কাছে যাব। ও মা, মা তো কানাই কানাই বলে ডুগরে ডুগরে কাঁদছে, আর ভগবান কৃষ্ণ চলেছে মায়ের কাছে, মায়ের সাথে সাক্ষাৎ করবে বলে। মা, মা গো মা, মা গো মা,
মা গো মা,
মা মা গো মা, মা গো মা,
মা গো মা, মা গো মা,
মা, ও মা, কে?
মা
আমার কানাই এসেছিস? আমার কানাই কোথায় বাবা? আমি তো তোকে দেখতে পাচ্ছি না। মা, আজ আমি কাকে দেখছি? আমি বৃন্দাবনে যে মাকে তো দেখেছিলাম, এ তো সেই মা নয়। আজ আমি কাকে দেখছি? এ কি অবস্থা হয়েছে তোমার মা? কানাই, কানাই তুই এসেছিস বাবা, এসেছিস। ও মা, ভেবে দেখুন তো, মা কি বস্তু? মায়ের হাড় যদি থাকে মাটিতে পোতা।